গত বছর ব্যাটে বলে আলো ছড়ানো পারফরম্যান্সে দাপট দেখিয়েছেন আফগান অলরাউন্ডার আজমতউল্লাহ ওমরজাই, যার স্বীকৃতি দিয়েছে আইসিসি। বর্ষসেরা ওয়ানডে ক্রিকেটারের খেতাব জিতেছেন তিনি, আর তাতে ইতিহাস গড়লেন আজমতউল্লাহ। আফগানিস্তানের প্রথম ক্রিকেটার হিসেবে আইসিসির বর্ষসেরা ওয়ানডে খেলোয়াড় নির্বাচিত হয়েছেন এই ২৪ বছর বয়সী অলরাউন্ডার। ২০২৪ সালে বল হাতে গতির ঝড়ের পাশাপাশি ওমরজাই বহুমুখী ব্যাটিং আফগানিস্তানকে নতুন এক ধাপে নিয়ে গেছে। ২৪ বছর বয়সী টি-টোয়েয়ন্টি ফরম্যাটেও ছিলেন দুর্দান্ত, কিন্তু ওয়ানডেতেই ছাপ রেখেছেন বেশি। গত বছরে নিজ দলের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন। বল হাতেও ছিলেন দ্বিতীয় সেরা। আফগানিস্তানের টানা ৪ ওয়ানডে সিরিজ জয়ে তিনিই ছিলেন কেন্দ্রীয় চরিত্র। এই সময় আফগানিস্তান আয়ারল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, বাংলাদেশ, জিম্বাবুয়েকে হারানোর কৃতিত্ব দেখিয়েছে। তার সবচেয়ে স্মরণীয় পারফরম্যান্স ছিল শারজায় বাংলাদেশের বিপক্ষে তৃতীয় ওয়ানডেতে। সিরিজ নির্ধারণী ম্যাচে আজমতউল্লাহ বল হাতে ছিলেন ভীষণ কৃপণ। ডেথ ওভারগুলোতে তার নৈপুণ্য ভালো ফিনিশিংটা পায়নি টাইগাররা, না হলে স্কোর বোর্ডে ভালো রান সংগ্রহ করা যেত। তিনি সেই পথে কাঁটা বিছিয়ে দেন। শেষ দিকে ৩ উইকেট নিয়ে ৩৭ রানে শিকার করেছেন ৪টি। এরপর ব্যাট হাতে দলের জয় নিশ্চিত করে মাঠ ছেড়েছেন। ৮৪ রানে ৩ উইকেট পতনের পর ক্রিজে আসেন আজমতউল্লাহ। তখন রহমানউল্লাহ গুরবাজের সঙ্গে সেঞ্চুরি পার্টনারশিপ গড়ে জয়ের মঞ্চ গড়েছেন। গুরবাজ আউট হলে রানের গতি বাড়িয়ে তার জয় নিশ্চিত করেছেন আজমতউল্লাহ। শেষ পর্যন্ত ৭৭ বলে ৭০ রানে অপরাজিত থাকেন তিনি। তার জড়ো ব্যাটিংয়ে ১০ বল হাতে রেখে জয় নিশ্চিত করে আফগানিস্তান। ২০২৪ সালে ১৪ ম্যাচে ৫২.১২ গড়ে ৪১৭ রান করেন আজমত। ৩ ফিফটির সঙ্গে একটি সেঞ্চুরি করেন। শ্রীলঙ্কাকে হারানো ম্যাচে খেলেন বীরত্বপূর্ণ অপরাজিত ১৪৯ রানের ইনিংস। বল হাতে ২০.৪৭ গড়ে শিকার করেন ১৭ উইকেট। সেরা নৈপুণ্য দেখান ১৮ রানে ৪ উইকেট শিকার করে।